আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাটের বাজার আবারও ঘুরে দাঁড়ার ইঙ্গিত দেখা যাচ্ছে বাজারে। তো কি কারণে পাটের বাজার ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দেখা যাচ্ছে এ সকল বিষয়ে বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, পাটের বাজার মাথা উঁচু করে উঠেছে, এর একমাত্র কারণ হলো বর্তমানে পাটের সংকট। অর্থাৎ বাজারগুলোতে তো পাট পাওয়াই যাচ্ছে না, বর্তমানে কৃষকের বাসাতেও পর্যাপ্ত পরিমাণে পাট নেই এবং মিল পাটিদের চাহিদা বেড়েছে এবং পাটজাত দ্রব্যের যে পণ্যগুলা আমরা বাজারে সাধারণত দেখে থাকি সেগুলোর চাহিদাও বেড়েছে এবং যে তুলনায় চাহিদা বেড়েছে সে তুলনায় আমদানি নেই বাজারে, অর্থাৎ আমদানি একেবারে কমে গেছে। প্রত্যেকটি জেলাতেই পাটের চাহিদা বেড়েছে, সাথে সাথে বেড়েছে পাটের দাম। যেই পাটগুলো এতদিন ছত্রিশশো টাকার মতো বিক্রি করা হচ্ছিল সর্বোচ্চ ভালো মানের পাটগুলা, সেই পাটগুলো এখনকার বাজারে উনচল্লিশশো চার হাজার টাকার মতো বিক্রি হয়েছে। এবং বর্তমানে পাটের যে বাজার আমদানি, সে বাজার আমদানি থেকে বোঝা যায় যে কৃষকের হাতে আর তেমন পাট নেই, যতটুকু পাট আছে স্টক ব্যবসায়ীদের হাতে। এবং বর্তমানে যেহেতু মিলের চাহিদা সারা দেশে বেড়েছে, সে তুলনায় এবার স্টক ব্যবসায়ীদের পর্যাপ্ত পরিমাণে সুযোগ। তারা যে পাটগুলো দাম বাড়ার আশায় রাখছে বিক্রি করার জন্য, এবার বিক্রি করলে বিপুল পরিমাণে লাভের মুখ দেখবেন তারা। তবে যেহেতু যত দিন যাচ্ছে পাটের আমদানি একেবারে শূন্যর দিকে চলে আসছে, সেহেতু স্টক ব্যবসায়ীদের হাতে যে পরিমাণ পাট আছে সে পাটগুলো যদি মিল পার্টির কাছে তারা বিক্রি করে তারা লাভ করতে পারবে এবং স্টক পার্টিরা এটাই চায়। তো ব্যবসায়ীদের সুদিন ফিরে আসছে, পাটের বাজার সারা দেশে বেড়েছে পাটের দাম এবং ব্যবসায়ীরা যারা আছে তারা অনেক খুশি এবং যে কৃষকগুলোর হাতে পাট ছিল তারা অনেক খুশি। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।